ঢাকা-১৫ আসনে আসন্ন জাতীয় নির্বাচনে জমে উঠেছে রাজনৈতিক লড়াই। এই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান প্রার্থী হয়েছেন। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন শফিকুল ইসলাম খান মিল্টন। জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে, দলটি ঢাকার মিরপুর এলাকায় সক্রিয়ভাবে কাজ করছে এবং পুরোদমে এই আসনে অংশগ্রহণের সুযোগ পেয়েছে। দেশের সর্বোচ্চ আদালত ২০২৫ সালের মাঝামাঝি সময়ে জামায়াতে ইসলামীর ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করায় দলটি নতুনভাবে নির্বাচনে অংশ নিয়ে সোচ্চার হয়ে কাজ করছে। তবে গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, এই আসনে জামায়াতের জন্য ভোটের অনুকূল পরিবেশ এখনও পুরোপুরি তৈরি হয়নি। এই আসনে দুই প্রভাবশালী অর্থাৎ ইসলামী ও জাতীয়তাবাদী ধারার রাজনৈতিক শক্তির মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা তৈরি হয়েছে। স্থানীয় পর্যায়ে জামায়াতের সাংগঠনিক প্রভাব থাকলেও বিএনপির সমর্থিত প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টনের অবস্থানও বেশ শক্ত বলে জানা গেছে। ফলে ভোট বিভাজনের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দুই দলের তৃণমূল কর্মী ও সমর্থকদের কার্যক্রমের ওপর নির্ভর করবে শেষ পর্যন্ত কোন পক্ষ সুবিধা পাবে। জামায়াতের প্রার্থীর জন্য সুবিধা হতে পারে তার পরিচিতি ও দলের কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতি। একই সঙ্গে বিএনপির শক্তিশালী প্রার্থী থাকায় প্রতিদ্বন্দ্বিতা হবে ঘনিষ্ঠ। স্থানীয়ভাবে বিএনপির সংগঠন বেশ সক্রিয় এবং সাম্প্রতিক মাসগুলোতে মিরপুরে তাদের বিভিন্ন কর্মসূচিতে ব্যাপক উপস্থিতি দেখা গেছে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী বলা যায়, মিরপুর ১৫ আসনে নির্বাচনী পরিবেশ অনিশ্চিত হলেও প্রতিদ্বন্দ্বিতা প্রাণবন্ত। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের জন্য জয়ের সম্ভাবনা পুরোপুরি নাকচ করা যাচ্ছে না, আবার তা নিশ্চিতও বলা যাচ্ছে না, কারণ প্রতিদ্বন্দ্বী প্রার্থী শক্ত অবস্থানে আছেন এবং নির্বাচনী মাঠে দুই দলের প্রচারণা ও ভোটার উপস্থিতি শেষ পর্যন্ত ফল নির্ধারণ করবে। News desk, Dhaka watch.